এরপর একটা তোমাদেরকে দেখাবো, একটা পুতুল, তাই তো? কাপ রয়েছে, বোল, এটা হচ্ছে ব্লগস। তখনও অনেক টেডি বিয়ার পেয়েছি, এটাও বেশ ভালো। এই যে দেখো একটা ফ্রক দেখিয়েছি ব্লগে, ল্যাম্পশেড, তাই তো? একটা পেন্সিল বক্স করব। তোমাদের কেমন লেগেছে? হ্যালো বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে, আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি দেখাবো আমার মেয়ে জন্মদিনে কি কি গিফট পেয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো সমস্ত কিছু রয়েছে, আমি একটার পর একটা তোমাদেরকে দেখাবো। আর মাম্মাম সোনা তো এদিকে রয়েছেই। তো দেখো একটা গিফট ওপেন করে ফেলেছে মাম্মাম, তোর পছন্দের জিনিস, একটা পুতুল, তাই তো মাম্মাম? হ্যাঁ। তো চলো একদমই সময় নষ্ট না করে জিনিসগুলো দেখাই ঝটপট করে। তো বেশি কিছু নেই, যে কটাই আছে তোমাদের একটু দেখাই। তো প্রথমে এটা আমি আনবক্সিং করব, তো দেখি এর মধ্যে কি আছে কি না আছে। সত্যি গিফট পেতে কার না ভালো লাগে, আর গিফট ওপেন করতে তো তার থেকে বেশি ভালো লাগে, তাই না মাম্মা? হ্যাঁ। তো আমার মেয়ের খেলার জিনিস হয়েছে অনেক। তো এটা হচ্ছে, দেখি কি আগের ভেতরে কি আছে সেটা দেখি। ও মাম্মামের জন্য খুব সুন্দর, দেখো কাপ রয়েছে, বোল রয়েছে। তো দেখো সেটটা কাছে এনে দেখাও, খুব সুন্দর জিনিস। এই জিনিসটা খুবই কাজে লাগবে আমার মেয়ের। তো এই জিনিসটা খুব কাজে লাগবে, খুব। তো সত্যি বলছি দারুণ হয়েছে জিনিসটা, খুব পছন্দ হয়েছে। আর এরকম দরকারি জিনিস পেলে খুব ভালো লাগে। তো এটা রেখে দিচ্ছি। তো দেখো এখানে বসো, বসো মা, বসো, এর মধ্যে রেখে দিই। দেখো বাচ্চা নিয়ে ভিডিও করতে হলে কি করতে হয়। তো এখানে থাকলো, পরের গুলো দেখাচ্ছি। ফুটো করবে না। এর মধ্যে কি আছে মাম্মা দেখো তো, এর মধ্যে কি আছে? এই দেখো, তো এর মধ্যে কি আছে দেখাচ্ছে। এই দেখো কি, এটা হচ্ছে ব্লগস। তো এটা মাম্মামের আছে দুটো, তবুও পেলো। মাম্মাম খেলা করবে এটা নিয়ে, তাই না মা? তোমার পছন্দ হয়েছে? ওয়াও, ওর খুব পছন্দ হয়েছে। তো এই হচ্ছে মাম্মামের আরেকটা জিনিস গেল। তো এটা পরে দেখাচ্ছি, এটা দেখাই। তো এই যে দেখো একটা পুতুল, একটা ডল, দেখো কত সুন্দর। এটা হচ্ছে বারবি ডল, খুব সুন্দর। দেখো একটু দেখো নিচের থেকে, খুব সুন্দর হয়েছে জিনিসটা। এ তো এখনই মাম্মাম এই যে দেখো ছিঁড়ে ফেলেছে বের করার জন্য। হ্যাঁ হ্যাঁ, তো এখনই বের করবে জন্য ছিঁড়ে ফেলেছে। তো আমি বললাম আগে একটু দেখিয়ে নিই, তারপর তুমি এটা নিও। তো এই যে দেখো এটাও খুব সুন্দর, তো এটা রেখে দিই। আর এই যে দেখো একটা টেডি বিয়ার দিয়েছে। মাম্মামের প্রচুর টেডি বিয়ার আছে, প্রচুর প্রচুর পরিমাণে টেডি বিয়ার আছে। তো আগে জন্মদিন করেছি, তো তখনও অনেক টেডি বিয়ার পেয়েছি, সেগুলো রেখে দিয়েছি। আর এই যে একটা পেলো, তো দেখো তো কেমন হয়েছে অবশ্যই জানিও জিনিসগুলো। তো এদিকে তো টেডি বিয়ারটা তোমাদের দেখালাম, তো এখন অন্যান্য জিনিসগুলো দেখাই। তো এই যে একটা জামা মনে হচ্ছে, তো দেখি এটা, এটা কে দিয়েছে আমি জানি। এটা দিয়েছে হচ্ছে মাম্মামের কাকাই দিয়েছে। তো মাম্মামের কাকাই কি ড্রেস দিয়েছে একটু দেখি। তো এই যে দেখো একটা ফ্রক দিয়েছে, এই যে একটা ফ্রক। তো দেখো ফ্রক জামাটা দেখো, তো এই যে ফ্রক জামা, তো এটাও সুন্দর হয়েছে। এটা হচ্ছে সুতির কাপড়, কেমন একটু মানে কি বলবো কোটা, মানে কোটা কাপড়ের মধ্যে মনে হচ্ছে। তো যাই হোক, সাদা কালার তো আমার খুব পছন্দের একটা কালার, আর জামাটাও খুব পছন্দ হয়েছে। আর এই জামাগুলো মাম্মাম পুজোতে পরতে পারবে, এখন না পরলেও পুজোতে পরাবো। তো যাই হোক, এই জামাটা রেখে দিচ্ছি, পরে আমি ভাঁজ করে নেব। এখন আর একটা জামা দেখাই, তবে এটা কে দিয়েছে আমি জানি না, তবে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, তো একটা তো একটা স্কার্ট, এই যে দেখো স্কার্ট দিয়েছে। আর উপরের টপটা তোমাদের দেখাই, এই যে হচ্ছে উপরের টপ, আর এই যে হচ্ছে স্কার্ট। এটাও বেশ ভালো। এই ড্রেসগুলো মাম্মাম পুজোতে পরতে পারবে। কালারটাও বেশ ভালো, খুব সুন্দর লাইট কালার। তো দেখাও একটু কাছে এনে, তো দারুণ হয়েছে এটাও। মাম্মাম চুপ করো। তো যাই হোক রেখে দিচ্ছি, অন্যগুলো দেখাতে হবে তো ওই জন্য একটু ঝটপট করে দেখাচ্ছি।
আর এদিকে একটা প্লেট মনে হচ্ছে, তো দেখি কি আছে এর মধ্যে। তো একটা থালা রয়েছে, এই যে দেখো একটা, তো দেখো এই যে একটা থালা পেয়েছে, তো এই থালায় মাম্মাম খেতে পারবে। তো এটা রেখে দিচ্ছি। মাম্মাম আওয়াজ করো না। তো এর মধ্যে কি আছে দেখি, একটা জলের বোতল। এই যে দেখো একটা জলের বোতল পেয়েছে, দেখো। তো জলের বোতল পেয়েছে, এটা রেখে দিচ্ছি। এবার দেখাবো আর একটা জিনিস। তো এই যে দেখো আর একটা জামা পেয়েছে মাম্মাম, এই দেখো একটা জামা পেয়েছে। এই হচ্ছে মাম্মামের আর একটা জামা, এটাও হচ্ছে ফ্রক। তো দেখো এটা ফ্রক জামা মাম্মা। তো এই যে দেখো ফ্রক জামাটা। তো এই নিয়ে মাম্মাম তিনটে জামা হয়েছে, তিনটে জামা পেয়েছে। তো এগুলো রাখি এখন। আর এটা কি বুঝতে পারছি না, ওপেন করে দেখি কি আছে এর মধ্যে। তো একটা টিফিন বক্স, একটা টিফিন বক্স আছে, এই যে দেখো, দেখো কত কিউট একটা টিফিন বক্স। তো ওটা রেখে দিই। আর এই যে হচ্ছে একটা কি বলবো টিফিন বক্স, তিনটে কি বলে এগুলোকে, হুম তো এই টিফিন বক্সটা কাকিমা দিয়েছে, তোমাদের তো দেখিয়েছি ব্লগে। তো এটা খুবই একটা উপকারী জিনিস, মাম্মামের খাবার ক্যারি করতে পারবো, খুব ভালো হয়েছে। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে এটা। আর বাকিগুলো দেখাই কি কি আছে।
একটু ঝটপট করে দেখানোর চেষ্টা করছি আর কি। তো এটা তো ভারী মনে হচ্ছে, এর মধ্যে কি আছে? ও খুব সুন্দর জিনিস, দেখো ঘর সাজানোর জিনিস, দেখো কত সুন্দর জিনিসটা, কত সুন্দর, কি দারুণ গণেশের মূর্তি। দেখো গণেশ ঠাকুরের মূর্তি। এখানে একটা লাইট বসাতে হবে, কাছের থেকে দেখো, খুব সুন্দর দারুণ জিনিসটা। তো এই যে দেখো একটা ল্যাম্প শেড, তাই তো? তো এই যে দেখো একটা ল্যাম্প শেড পেয়েছি, খুব সুন্দর জিনিসটা, খুবই সুন্দর, দারুণ পছন্দ হয়েছে আমার। তো এটা মনে হচ্ছে সিরামিকের নাকি মাটির কে জানে। তো আমি এখানেই রেখে দিচ্ছি সাবধানে, অন্য জায়গায় রাখলে আবার ভেঙে যেতে পারে। তো সাইড করে রেখে দিচ্ছি। মোটামুটি জিনিস দেখানো হয়ে গেছে। আর একটা জিনিস আছে, এই যে এটা হচ্ছে একটা পেন্সিল বক্স। এই যে দেখো একটা পেন্সিল বক্স। তো এইটা রাখছি, পরেরগুলো দেখাই। মাম্মামের দাদা ভাই মাম্মামকে কি দিয়েছে চলো তোমাদের একটু দেখাই। তো মাম্মামের দাদা ভাই এই যে দেখো কানের দুল দিয়েছে, বেলকড়ি কানের দুল। তো এই যে দেখো, তো ক্যামেরায় আসবে কিনা জানি না, ছোট্ট মনে হচ্ছে তো, আসছে। তো এই যে দেখো এই বেলকারি কান দিয়েছে। মাম্মাম একটু বড় হোক তারপর ওর কানটা ফুটিয়ে দেব। তো এই যে এটা রাখছি। আর এখন দেখাবো মাম্মামের একটা ঠাম্মি ওকে দিয়েছে হচ্ছে এই যে বাজু দিয়েছে, রূপোর বাজু। এই যে দেখো রূপোর বাজু দিয়েছে।
মাম্মাম যে পরিমাণে দুষ্টু কি আর বলবো। মাম্মামের এই যে দেখো চুড়িটা পুরো ভেঙে ফেলেছে, দেখো চুড়িটা পুরো ভেঙে ফেলেছে, এটা আর পরানোই যাবে না, মানে নতুন কোনো কিছু বানাতে হবে তারপর ওকে পরাতে হবে। এটা তো পুরো কি বলবো নষ্ট করে ফেলেছে, ওই জন্মদিনের দিনই দাঁত দিয়ে কেটে মানে নষ্ট করে দিয়েছে। আর কিছু টাকা পেয়েছি, সবাই আশীর্বাদ করেছিল। তো মাম্মামের বাপি যে জিনিসটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই, আমি আগেও দেখিয়েছি তবুও ভাবলাম দেখিয়ে দিই। তো এই যে দেখো কানবালা, তো এই কানবালাটা ওর বাপি দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমাদের সমস্ত কিছু দেখানো হয়ে গেছে মাম্মাম জন্মদিনে কি পেয়েছে কি না পেয়েছে। আর চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে জিনিসগুলো অবশ্যই জানিও, আর কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটাও জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই।